আজ আমি আপনাদেরকে একদম সহজ উপায়ে একটি অপূর্ব স্বাদের মাংসের চপ তৈরি করে দেখাবো। এর জন্য এখানে একটা গাজরের অর্ধেক নিয়ে নিয়েছি, একটা ছোট সাইজের বিট আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমেই বিট, গাজর আর কাঁচা লঙ্কাকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে গ্রেট করে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে খুব ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন। প্রথমেই আমি গাজরকে গ্রেট করে নিয়ে নিচ্ছি। গাজরকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর সাথেই নিয়ে নেব বিটকে গ্রেট করে। বিটকেও আমি গ্রেট করে নিয়ে নিলাম। এইবার দুটো কাঁচা লঙ্কাকেও এইভাবেই একটু ঘষে নিচ্ছি। একটা সাইডে বিট, গাজর আর কাঁচা লঙ্কাকে রেখে দেব। অন্যদিকে অন্য একটি প্লেটে 5 পিস মতো বোনলেস চিকেন নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, 4 কোয়া রসুন আর তার সাথে এক টুকরো আদা। সব কিছুকে গ্রাইন্ড করে রেখে দিলাম। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম 2 চামচ তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। তেলের সাথে সব মশলাকে লো ফ্লেমে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে গ্রাইন্ড করে রাখা চিকেন। কিছুক্ষণ চিকেনকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর 5-7 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ঢেকে দিচ্ছি 5-7 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর চিকেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা বিট, গাজর আর কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা সেটা কম বেশি করতে পারেন। দুটো মাঝারি সাইজের আলুকে সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেদ্ধ আলু দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে যেহেতু লবণ আর মশলা দিয়ে রেখেছিলাম সেই জন্য আর দেওয়ার প্রয়োজন নেই। আপনারা চাইলে পরে একবার চেক করে নিতে পারেন সব কিছু ঠিকঠাক আছে কি না। বেশ ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি আর যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ এইভাবে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ পর খুব ভালোভাবে এটা ড্রাই হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকেও মিশিয়ে নিচ্ছি। এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে ভেজিটেবল করলে, ভেজিটেবল বলতে পারেন বা চিকেনের চপ করলে খেতে দারুণ লাগে। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্ট আর গরম মশলাকেও মিশিয়ে নেব।
এই রেসিপিটার নাম আমি দিয়েছি চিকেন ভেজিটেবল চপ, যেহেতু এখানে চিকেনও আছে আর কিছু ভেজিটেবলও ইউজ করা হয়েছে সেই জন্য। অন্য একটি পাত্রে একটা ডিমকে ভেঙে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো অ্যারারুট। সব কিছুকে বেশ ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর অন্যদিকে এটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে হাতে করে চপের শেপে তৈরি করে নিচ্ছি। আমি এখানে এই শেপের তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন। এইভাবে সবগুলোকে তৈরি করে একটি প্লেটের মধ্যে রেখে দেব। যেহেতু এতে আমি চিকেন দিয়েছি সেই জন্য কোনো রকম বাদাম দিলাম না। যদি আপনারা চিকেন ছাড়া রেসিপিটা তৈরি করেন তাহলে অল্প একটু বাদাম ভাজা অ্যাড করতে পারেন। ওপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে এইভাবে একবার কোট করে নিচ্ছি। সবগুলোকে কোট করে নেওয়ার পর এখানে আমি এক বাটি মতো ব্রেড ক্রামস নিয়েছি। এইবার ডিমের ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব, তাহলেই ভেজিটেবলগুলো রেডি হয়ে যাবে ফ্রাই করার জন্য। ডিমের ব্যাটারে একটা ভেজিটেবল নিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। ঠিক এইভাবে প্রত্যেকটা চপকে রেডি করে নেব। সব থেকে সেরা স্বাদের মাংসের চপ বা ভেজিটেবল চপ তৈরি করলে এইভাবে করে দেখতে পারেন, খেতে দারুণ হয়, খুব মুচমুচে, ওপরটা একেবারে ক্রাঞ্চি। আবার একটাকে ডিমের ব্যাটারে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। সবগুলোকে একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়ে নিলাম। কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে চপগুলোকে গরম তেলে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মুচমুচে মাংসের ভেজিটেবল চপ। উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সুন্দর ভাজা হবে আর ওপরটাও পুড়ে যাবে না। একটি প্লেটে পেঁয়াজ কুচি, শসা কুচির সাথে সার্ভ করছি আর সাথে নিয়ে নেব পছন্দ মতো সস। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু ব্ল্যাক সল্ট। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।